ভাই, তো এই চুল আর দাড়ি পাকা হয়েছিল নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা থেকে। নবী ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, যার যার দাড়ি আর চুল পাকবে আমি আল্লাহ তাদেরকে সম্মান বাড়িয়ে দেব। আর একবার মন খুলে বলুন না সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, ও শাম, নবী ইব্রাহিমের অনেক আগে নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরের নবী নবী নূহ আলাইহিস সালামের বেটা তো তুমি শাম, তবে তোমার মাথার চুল গেল কেন পাকা, তোমার দাড়িগুলো কেন পাকা, তোমার গায়ের লোমগুলো কেন পাকা, একটুখানি বলো না বেটা শাম। শাম ওই দিন লক্ষ্য করে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছিল, ও ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি আল্লাহ পাকের নবী নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বেটা শাম আপনাকে জানিয়ে দিলাম, ওগো চাচা যান, একটি এক তারিখে আমি বেটা শাম আমাকে লক্ষ্য করে আমার আব্বা জান আমাকে বলছিল, ও বেটা শাম মনে রাখো, কঠিন কিয়ামত শুরু হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন অনেকগুলো ফারিস্তা নিযুক্ত করেছেন, আর অনেকগুলো ফারিস্তার ভিতর দিয়ে তামাম ফারিস্তার ভিতর দিয়ে প্রত্যেকের কিছু না কিছু কাজের ভিতরে আল্লাহ নিয়োজিত করেছেন। তবে তামাম ফারিস্তার ভিতর দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন চারজনকে অনেক মনোনীত বানিয়েছেন। একদিকে যেমন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি তামাম পৃথিবীর জমিনে যত নবী আর রাসূল আসবে তাদের কাছে আল্লাহ পাকের ওহী এবং বার্তা নিয়ে আসবেন, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকজন নবীকে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন, যার নাম হলো মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। পৃথিবীতে যত পানি বর্ষণ হবে, যত খাদ্যের ইন্তজাম করার প্রয়োজন হবে, আল্লাহ পাকের নবী, আল্লাহ পাকের ফারিস্তা হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই দায়িত্বটা পালন করবেন। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইলকে পাঠিয়েছেন তামাম পৃথিবীর যত মানব জাতিকে, যত জিন জাতিকে, তামাম পৃথিবীতে যত প্রাণীকুল আল্লাহ সৃজন করেছে তাদের জান কবজ করার দায়িত্ব দিয়ে রেখেছেন। তবে ও বেটা শাম মনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকজন ফারিস্তাকে মনোনীত বানিয়েছেন, আর ওই ফারিস্তার ভিতর দিয়ে যার নাম হলো ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। কঠিন কিয়ামত যখন শুরু হয়ে যাবে, আল্লাহ পাক ওই দিন বলবেন, আল কারিয়াতু মাল কারিয়া, মহাপ্রলয় মহাপ্রলয় মহাপ্রলয়। ওই দিন শুরু হবে ইদা তুলজিলাতিল আরদু জিলজালাহা, ওই দিন শুরু হবে মহাপ্রকম্প, ওই দিন হবে ভূমিকম্প, ওই দিন হবে পাহাড়গুলো তুলোর মতো উঠতে থাকবে, সবগুলো একেবারে মাটির তলা থেকে সব খাজানাগুলো মাটি থেকে উগরে দেবে। ওই দিন মাটি জিজ্ঞাসা করবে, ও মাটি তোমার কি হলো, আমি খাজানা তুমি আমার থেকে, তোমার গর্ভ থেকে আমাকে কেন উত্তোলন করছো? ওই দিন মাটি রব দিয়ে দেবে, আমি আল্লাহর রব তথা আমার আল্লাহর রব এই কথাটা বলেছে, আল্লাহ পাক আমাকে আদেশ দিয়েছেন বলে আমি মাটি সব কিছু আমার ভূগর্ভ থেকে বাহির করে দিচ্ছি। ও বেটা সাপ, আর ওই দিনটাই ইসরাফিল আলাইহিস সালাতু সালাম বাঁশিতে ফুৎকার দেবেন, আর ওই দিনটা হবে কিয়ামতের দিন। ওই দিন ও বেটা সাপ মনে রাখো, কোন বেটা তার পিতাকে চিনতে পারবে না, স্বামী তার স্ত্রীকে চিনতে পারবে না, সন্তান তার পিতাকে চিনতে পারবে না, মা দশ মাস দশ দিন ধরে গর্ভে রাখা ওই মাও তার সন্তানকে চিনবে না। না না প্রাণ প্রিয় স্ত্রী, যাকে নিয়ে সারা জীবন ঘর সংসার করে, না না না, ওই স্ত্রীও তো চিনতে পারবে না। ও আল্লাহর বান্দা, কেউ কারুর জন্য চিনতে পারবে না। সমাজের বাকে সমাজের বুকে আমরা অনেকেই তো দেখতে পাই একে অপরের সঙ্গে বন্ধুত্ব রিলেশন ঘটে, এ বন্ধু ও বন্ধু ছাড়া এক বিন্দু চায়ের কাপে মুখ দেয় না, এমন ইতিহাসও পাওয়া যায়। ও আল্লাহর বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই নবী নবী শামকে ডেকে বললেন, ও বেটা শাম মনে রাখো, না না না, ওই দিন কেউ কারুকে চিনতে পারবে না। ওই দিন সকলে বলবে রব্বি, ওই দিন সকলে বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, আমার উপায় কি হবে, আমার উপায় কি হবে। ও নবী ঈসা আলাইহিস সালাতু সালাম, ওগো আমার চাচা, ও নবী ঈসা আলাইহিস সালাতু সালাম, আমাকে যেই না আপনি আমার কবরের উপর আঘাত করে বললেন কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে দাঁড়িয়ে যা, আল্লাহর হুকুমে খাড়া হয়ে যাও, এ কবরবাসী আল্লাহর হুকুমে জীবিত হয়ে যাও। আমার যেন এক মুহূর্তের জন্য, আমার যেন এক মুহূর্তের জন্য মনে মনে হয়ে গেল আল্লাহ পাক হয়তো কঠিন কিয়ামত শুরু করে দিয়েছে, আল্লাহ হয়তো কঠিন কিয়ামত শুরু করে দিয়েছে, আর ওই ভয়ে আমি বেটা সাপ, আমার গায়ের তামাম লোমগুলো পরি সাদা হয়ে গেছে, আমার তামাম লোমগুলো সাদা ধবধবে হয়ে গেছে। ও নবী ঈসা আলাইহিস সালাতু সালাম, কারণটা অন্য কিছু নয়, বরং কারণটা হলো এটাই যে আমার ভয়, আমার ভয়। ভাই, এই ভয় আমাদের ভিতরেও কাজ করতে হবে। যদি নবীর বেটা শাম যদি ভীত সন্ত্রস্ত হয়ে রবকে পাওয়ার জন্য কবর জমিনেও যদি ভীত সন্ত্রস্ত হয়, নিশ্চিতভাবে আমি আপনি কোনো অংশে তো তেমন কিছু নয়। ঠিক বলছি না ভুল বলছি? আমাকে আপনাকে যেতেই হবে। আমাকে আপনাকে যখন কবর জমিনে রেখে দেওয়া হবে, আপনারা সকলে জানি, আমাকে আপনাকে রেখে দেওয়ার সময় সকলে বলবে মিনহা খালাকনাকুম অফিহা নুঈদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ঠিক বলছি না ভুল বলছি? বলবে না বলবে না? আপনাদের দিক বলে তো বাবু, বলে তো, মিনহা খালাকনাকুম অফিহা নুঈদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, যার অর্থ হলো এ বান্দা, তোমাকে আমি আল্লাহ মাটি থেকে তৈরি করেছিলাম, ওই মাটি থেকেই প্রত্যাবর্তন করতে হবে। আমি আল্লাহ ওই মাটি থেকে আবার তোমাকে কঠিন কিয়ামতের দিনের জন্য তুলব।
আল্লাহ বলেন, বান্দা আমি তোমাকে মাটি দিয়ে তৈরি করেছিলাম, মাটিতে তোমাকে প্রত্যাবর্তন করতে হয়েছে, আর মাটি থেকেই আবার তোমাকে কঠিন কিয়ামতের দিবসের জন্য তুলবো। তাহলে আমাদের এত বড়ত্ব কিসের জন্য বাবু?
পশ্চিমবাংলার সর্বপ্রথম হজ ও ওমরা service centre Alamin tour and travels প্রায় তিন যুগ ধরে আপনাদের সেবায় নিয়োজিত। স্বল্প খরচে সুন্দর পরিষেবায় ওমরা জিয়ারতের জন্য আজই যোগাযোগ করুন।